Hello everyone, welcome to another mini vlog. তো তোমাদের একটা ভিডিওতে বলেইছিলাম আমি আর অরুণিমা একটা শ্যুট করব বলে, তো ফাইনালি আজকে আমরা শ্যুটটা করছি। আর এটা অনেক দিন আগেরই ভিডিও, তো লক্ষ্মী পুজোর পরপর করেছিলাম, যেটা এতটা পোস্ট করতে দেরি হলো। তো চলো যাই হোক, দেখতেই পাচ্ছ দুজন একদম জোর কদমে রেডি হতে শুরু করে দিয়েছি। তো মেকআপ তো আমরা মোটামুটি করে নিই, কিন্তু আমাদের প্রবলেম হয়েছিল কলকাটা করতে। তো যাই হোক, দেখতেই পাবে তোমরা। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, মোটামুটি আমরা করে ফেলেছি।
দেখে কি মনে হচ্ছে বলো? প্রথমত আমরা কলকা একদমই পারি না, দ্বিতীয়ত আমরা কীর্তন করতে যাচ্ছি। সম্প্রীতি।
এটা কি করছি, ক্যামেরায় কি বাজে লাগছে সিরিয়াসলি। দেখি পুরোটা কম। তারপর ভাবলাম কলকা আর করবো না, কারণ খুব একটা ভালো লাগছিল না দেখতে। তো যাই হোক, আর তারপরে ছবি তোলা শুরু হলো। তো ও আমার ছবি তুলে দিচ্ছিল প্রথমে, ও তখনও রেডি হয়নি। দেন আমি তারপরে ওর ছবি তুলে দিই। আর এখানে রুমটার অবস্থা দেখো শুধু তোমরা। তো আমরা যেহেতু ধুনো নিয়ে শ্যুট করেছিলাম, তো সেই জন্যই এই অবস্থা। আর এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তো ফাইনালি আমারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর শ্যুটটা করতে বসলাম। আর এই লাইটিংয়ে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরাই বলতে পারবে ছবিগুলো কেমন এসেছে। ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট। তারপরে আমি গেছিলাম একটু ভোগপুর। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।